আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতর বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ, কিভাবে তোমরা আমার উপর কুফরি আচরণ করতে পারো বান্দা? এ মুসলমান ভাইরা আমার, বাজানরা, আপনি এত অন্যায় করছেন, এরপর আল্লাহ রিজিক দিতেছে। এত গুনাহ করার পর আল্লাহর হাক করে না সোনারা, এত গুনাহ করার পর আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের লালন করতেছে, পালন করতেছে। ভাইরা, একটুখানি দিল দিয়ে শুনেন, আল্লাহ বলেন, অকুনতুম আমওয়াতান, তোমরা তো প্রাণহীন ছিলে, ফাআহইয়াকুম, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জীবন দিয়েছি। সুম্মা ইউমিতুকুম, অতঃপর তোমরা মৃত্যুবরণ করবে, মরণের ঢলে পড়বে তোমরা। আমার ভাই, আমার বাজানরা, আজকে মানুষ যখনই মারা যায়, ইজা মাতাল ইনসানা ইনকাতাআ আনহু আমালুহু, মানুষ যখনই মারা যায় তার সব আমলগুলি আল্লাহ রব্বুল আলামিন বন্ধ করে দেয়। কিন্তু ইল্লা মিন সালাসাতিন, হুজুর বলেন, তিনটি আমল ব্যতীত সব আমল বন্ধ হয়ে যায়। যদি বলেন কোন পীর অলি গাউস কুতুব, এরাও কি কবর থেকে কোনো ইবাদত করেন না? মরার পর আর ইবাদতের সুযোগ নাই। ভাই আমার বাজানরা, এরাও কি? আল্লাহ রব্বুল আলামিন বলেন, 1 নম্বর হলো মিন সাদাকাতিজ জারিয়া, যারা আল্লাহর রাস্তায় খরচ করবে, এই তাফসীর মাহফিলের জন্য সহযোগিতা করেন, গরিব দরিদ্র হতদরিদ্রদের সহযোগিতা করেন, নবীর মাদ্রাসায় এতিমখানায় দেন, আপনি গরিব দুঃখীদের পাশে দাঁড়ান। ও মুসলমান ভাইরা আমার বাজান, আপনি মসজিদে দান করেন। এই যে এইটা কিয়ামত পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিনের দরবারে বাজান এরা চলতেই থাকে। হুজুর বলেন, এটা আল্লাহ লালন করেন। আপনি যখন 1 টাকা দেন, ওইটা আল্লাহ লালন করে। যেমন বকরি দহন করে, আমার ভাই আমার বাজানরা, বকরি পালন করলে একটা থেকে দুই বাচ্চা হয়, ও বাচ্চা বড় হয়, ওটা আবার বাচ্চা দেয়, ওটা আবার বাচ্চা দেয়। যারা দান করবে ভালো জায়গায়, এরা কিয়ামত পর্যন্ত আল্লাহ নেকি চালু রাখে। জোরে কন সুবহানাল্লাহ। এ মুসলমান, আমার নবী হলো উসওয়াতুন হাসানা, তার আদর্শ হলো উত্তম চরিত্র, তার আদর্শ এবং তার চরিত্র হলো আল্লাহর কোরআন। জোরে কন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বাজানরা, গভীর মনোযোগ দিয়ে শোনেন। 1 নাম্বার গেল যারা আল্লাহর রাস্তায় খরচ করবে। 2 নাম্বার হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার ভাইরা, আমার বাজানরা, ইলমুন ইয়ানতাফাউ বিহি, এমন উপকারী ইলম যা শিক্ষা করে মানুষের বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আপনি যা জানেন মানুষকে পৌঁছে দেন বাবা, এই উপকারী ইলম। 3 নাম্বার ওয়ালাদিন সলিহুন, নেক সন্তান। নেক সন্তান যদি মা বাবার জন্য দোয়া করে, আল্লাহ কবুল করে দেয় বাজান। এ মুসলমান, মা বাবার জন্য দুই রাকাত নফল নামাজ পড়বেন। আমার আম্মা জান যারা চাও, নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতুল রিজাউল ওয়ালিদাইনি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি, আল্লাহু আকবার। এইভাবে যদি দুই রাকাত নামাজ পড়ো, আল্লাহ মা বাবার খুশি, বাপের জন্য দুই রাকাত নামাজ পড়ে দোয়া করো, আল্লাহ ইচ্ছে করলে মা বাবার কবরের আযাব মাফ করে দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। আর শুধু তাই নয়, আল্লাহর রসুলকে দেখার জন্য, রসুলের সাক্ষাতের জন্য ভাইরা আমার আমল নিয়ে যান। সারা জীবন একটু ওয়াজ করলেন, শুনলেন বাবা, কিন্তু আমল নিতে পারলেন না। আমার মঙ্গলবারেরা কোরআন শুনতে আসে না, যারা মঙ্গলবারিয়া বোঝেন, মঙ্গলবারেরা কোরআন শুনতে আসে না, মঙ্গলবারিয়া জন্মা শয়তান আছে কিছু, নাউজুবিল্লাহ কয় না। আরে হাদিস নাম্বার আছে, এই যে ইউটিউবে যাচ্ছে ওয়াজ, ফেজরেমি বাজে নাই, যারা মঙ্গলবারের শয়তান, এরা হলো লা তাসমাউ লিহাযাল কোরআন, এরা বলে যে কোরআন শুনতে যেও না, ওয়াল গাউফি বাধা দাও, গোলমাল করো, হট্টগোল করো। এরা ইসলামী দিককে এরা নষ্ট করার জন্য সব সময়ের জন্য তারা লেগেই আছে। জোরে কোন নাউজুবিল্লাহ। ওরা কোরআন শুনতে আসবে না, আল্লাহওয়ালাদের দয়া দোয়া তাদের নাই, এই জন্য তারা আসতে পারে না। কারণ ওরা হলো কোরআন বিরোধী শয়তান, এরা হলো মঙ্গলবারের শয়তান, যারা মঙ্গলবারে জন্ম দিচ্ছে এই সন্তানগুলি এরা কোরআন শুনবে না। নবীর হাদিস নাম্বার হলো সহিহ মুসলিম শরীফ 6947 নাম্বার হাদিস, 6947, 6947 চলে যাচ্ছে, সারা বিশ্বে চলে যাবে বাবা। এই জন্য মঙ্গলবারে যারা শয়তান এরা কোরআন শুনবে না, আর মঙ্গলবারে যারা সন্তান জন্ম দিবে ওই সন্তানের মা বাবা ওকে ওই সন্তান ভালোবাসবে না। নাউজুবিল্লাহ কর। এখন চিন্তায় পড়ে গেছে বাবা, ওরে বাপ রে বাবা, আমি কুষ্টিয়া যখন এই ওয়াজটা করছি বাবা, আপনি জানিয়ে দেখেন বেশি দূর নয়, যে সাইকেল আগে আসছিল সাইকেল মেকার, এখন তো শামসু ভাই, এটা হলো ভাই ছোট ভাই বাবলু দোকানদারের ছোট ভাই, ওর মানে কুষ্টিয়া গেছি বিরাট জালসা, কয়েক গ্রামের কবরস্থান, আমি প্রধান বক্তা, হানিফ সাহেব হলো সভাপতি, ওরে বাপ রে বাপ বিশাল বক্তা, শিলাইদহ কুষ্টিয়া। আমি ওর সিএনজি নিয়ে গেছি, তখন আর সিএনজি আছিল, হরতাল গেলাম কিন্তু খুব কষ্টে। ওয়াজের পর যেই নামছি বাবা, লাঠিলে মারবার জন্য যে শালার বক্তা জাত করে রয়েছে। আমরা চলে যাচ্ছি, কি ভাই আপনারা বলেন কে? আপনি কোন যে মঙ্গলবারে জন্মিলি পরে তারা কুপুত্র বদ বেদব, এরা কোরআন শোনে না। হাজার হাজার মানুষ আপনি পাইছেন, তাও আপনি এই ওয়াজ করেন। আমি শুনলাম এটা হাদিসে নাই, বললাম যে সাফা খুলি হারা দেবো করে, আমরা কোন সিরাজগঞ্জের মাল খোল বেদব বেটা, সিরাজগঞ্জের মাল খোল সাফা খুলি ফেলাবো। আমরা না পড়ে না জেনে ওয়াজ করি না। আমার এখানে দলিল আছে, হাদিস নাম্বার আছে। ওই নাম আমি কয়েকজন মৌলবীর কাছে শুনছি, কয়েক নাই কে বলে সাতটা মৌলবীর হালটা করছো তুই, আমার কাছে দিয়ে যা, এটা থামাইলাম যা। কয় যে হুজুর আপনি রাগ করেন কে, থামিয়ে গেছে সিরাজগঞ্জের মাল যেই করছি দেখ যে একটু দুর্বল হয়েছে, বললাম পানি খাওয়া বাদ আছে খালি। কোনো কোনো সময় একটু মানে হেকমত খাটান লাগে, বোঝেন না, বুদ্ধি শুদ্ধি লাগে এগুলো বুঝতে কিছু। থামিয়ে গেছে। থামিয়ে যাওয়ার পর বলে, "এ ভাই, কি করতেছে? মঙ্গলবারে হওয়ার কথা কি আমি করছি? জন্ম দেওয়ার কথা কিছু? ওই দিন মিলনে সন্তান করলি।" ভাই, হুজুর, মাফ করে দেন, আমরা তাহলে বোঝা ভুল হচ্ছি। বলে, ওই তো উলফত মে বড় হাই, ওফা হো কে জফা হো, হর চিজ মে লজ্জত হাই, আগার দিল মে মজা হো। যদি মন দিয়ে শুনলে নি, তাহলে মজা লাগলো নি। একবার শাহাদত মৌলবি আর একবার বউ না, একা রয়েছে বাড়ি। কোন গেছে বা নওয়াজ আল্লাহ জানে। ঠিক না? এই জন্য বাবা, ওয়াজ শোনার সময় ওয়াইজা কুরিয়াল কোরআনু, যখন কোরআন তেলাওয়াত করা হয়, ওয়াইজা কুরিয়াল কোরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন, তখন কি সেটা মনোযোগ সহকারে একবারে ওইটা শোনার আগে, তাহলে কি হয়? লাআল্লাকুম তুরহামুন, আল্লাহর রহমত অবতীর্ণ হয়। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা, এইভাবে মনোযোগ সহকারে ওয়াজ শুনেছিলেন আবু আক্কাস। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঝড় বৃষ্টিতে ওর বাড়ি গেছে উল্টে চলে গেছে। যায় নবীর কাছে কাঁদতেছে, "হুজুর, আমার বাড়ি ঘর ভেঙে গেছে, ঝড়ে নিয়ে গেছে।" আল্লাহর নবী দোয়া করলেন, "এ বেটা, আমি দোয়া করে দিলাম, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত তোর বাড়িতে কোনোদিন বৃষ্টি পড়বে না, কিয়ামত পর্যন্ত ঝড় আসতে চারদিক দিয়ে যাবে, তোর বাড়ি ঝড় যাবে না। আমি রসুল মোহরে নবুয়তি হাত দিলে আমি দোয়া করে দিলাম।" জোরে কোন মারহাবা। এ মুসলমান ভাইরা, আল্লাহর নবীর কথা, যারা হজ করতে গেছেন, এনার বাড়িতে একটু দেখা উচিত ছিল। আল্লাহর নবী বলেন, কিয়ামত পর্যন্ত তোর বাড়িতে ঝড় আসবে না, বৃষ্টিও পড়বে না। এইরকম সাদা সমান মনে করেন বাড়ি, চতুর্দিকে বৃষ্টি হয়, এক ফোঁটা বৃষ্টি ওই সাহাবীর বাড়িতে পড়ে না। জোরে কোন মারহাবা। আমার ভাইরা, আমার বাজানরা, এর নাম হলো আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিয়া। বাজান, কারণ যারা ওয়াজ শুনলে খালি হবে না, তাসদিকু বিল জিনান, ওয়াজ শোনা লাগবে হলো আন্তরিক বিশ্বাস নিয়ে বাবা। যদি বিশ্বাস না করে ওয়াজ শোনেন, কাজ হবে না। কারণ আবু জেহেলের আইন ছিল হলো আল গৌফি, বাধা দেওয়া না। ওয়াজ শোনার পর কয়, মৌলবীরে যা কয় অত না। নাউজুবিল্লাহ কয়। ওদের সন্দেহ থাকে। আর আল্লাহ প্রথমে বলছে, "জালিকাল কিতাবু লা রাইবা ফি।" ইহা এমন একটি কিতাব যাতে কোনো সন্দেহ নাই। সন্দেহ করেছিল ওয়ালিদ ইবনে মুগিরা, 81 বাবের সন্তান, এটা হলো জারিজ সন্তান। মক্কায় আবু জেহেলের স্ত্রীকে, এই স্ত্রী, এই জাঙ্গি পরায়া, তাফসীরের কিতাবে আছে, জাঙ্গি পরায়া ওই বেঈমান নাফরমান ওয়ালিদ ইবনে মুগিরার কাছে রাখছে তার নেতৃত্ব টিকে নেওয়ার জন্য। নাউজুবিল্লাহ বলেন। এই জারদ সন্তানকে দেখে এত ভয় পাইছে তারা। জারদ সন্তান তার, উতুল্লিন মিন বাদি যালিকা হাজা জানিম। জারদ সন্তান, এই জারদ সন্তান নবীকে বলছে, "হুজুর, আমরা এই যে কয়েকজন মানুষ আছি, আপনারা বলেন, এর ভিতর জারদ সন্তান কে?" আল্লাহ রাব্বুল আলামিন ওহীর ভার্সেস নাজিল করে জানাই দিল, যে প্রশ্ন করছে ওই শয়তানি জারদ সন্তান। সুবহানাল্লাহ।
জাহালত সন্তানটা নেতৃত্ব দিছে ওই সময়, নাউজুবিল্লাহ, এই নেতৃত্ব দিয়ে ওই জাহিরের যুগ নিয়ে আসছিল, নাউজুবিল্লাহ কর। তাহলে আমাদেরকে কোরআন এবং সুন্নাহ এই দুইটার আলোকে করতে হলে তাসদিকু বিল জিনান, আমার আন্তরিক বিশ্বাস থাকতে হবে কোরআনের প্রতি, সোনার ভাবনা। 2 নাম্বার ভাইরা আমার ইকরার বিল লিসান, 2 নাম্বার মুখে স্বীকার করতে হবে। 3 নাম্বার ওয়াল আমালু বিল আরকান, 3 নাম্বার কাজে পরিণত করা লাগবে। এরই নাম হলো ইমানদার। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাই আমার বাজানরা গভীর মনোযোগ দিয়ে শোনো, আমার আম্মা জানদের একটা ওয়াজ করব, প্রধান বক্তা যেই আসবে আমি আর আলোচনা করব না। ভাইরা আমার বাজানদার, এ মুসলমান ভাইরা, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীর প্রতি আল্লাহ কোরআন শরীফের সূরা নূরের 10টি আয়াত আল্লাহ রাব্বুল আলামিন নাযিল করলেন কেন? আমার আম্মা জানরা বসে পড়ো, এ মা, তোমরা হলো নারী সম্পদ সবচেয়ে বড় সম্পদ। খালের যেমন তলি ভাঙা থাকলে সারাদিন মাছ মারলে একটা মাছও থাকবে না। নারী সম্পদ যদি ইমান হারা হয়ে যায়, আমল হারা হয়ে যায়, তারা যদি তাহারা ওযু গোসল ঠিক মতো না করেন, যত আমল স্বামী করবে না কেন সবগুলি আমল বের হয়ে যাবে। জোরে কন নাউজুবিল্লাহ। আমার ভাইরা আমার বাজান রে, ও মুসলমান ভাইরা, বাসর ঘরে চারটে জিনিস খাওয়া লাগবে সোনার বাজানরা। এই আমরাও জানি না, আজকে বইয়ের নাম ধরে স্ত্রীর নাম ধরে ডাক দেওয়া সুন্নত। সুবহানাল্লাহ। যারা আপনারা নাম ধরে ডাকেন না, অনেকজন আছে বুড়ি হয়ে গেছে তাও নাম ধরে ডাকার অনুমতি দিয়েছেন আল্লাহর হাবিব, সুবহানাল্লাহ কন। আর আজকে অমুকের মাও, এ অমুকের মাও, আবার কয় দেখছে দেখছে দেখছে, কি দেখবি এখন কন? আছে না? প্রত্যেকটা ডাকে 100 শহীদের সওয়াব আল্লাহ দিতেছে। সুন্নত মানে 100 শহীদের সওয়াব, সুবহানাল্লাহ কন। আজকে যাদের বুড়ি আছে যা ডাক দিবেন নাম ধরে, রাজি আছে? নাম ধরে ডাক দিবেন, যত যাই হোক না কেন সমস্যা নাই। শোনা, আজকের থেকে আমল চালু করে দেন, ওই ঘরের ভিতরে রহমত আসবে। আমার ভাইরা, বাসর ঘরে চারটে জিনিস খাওয়া লাগবে, কি কি দেখি তো কয়জন পারেন হাত তোলেন, তোলেন। ও আল্লাহ, ওই একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর। যারা যুবক আছে, এই যুবকগুলি আমার বাড়ি যাবি আর 100 টাকা দিবি, আমি সব করে দেবো।
এই কওয়া লাগবে না কি কবে এখনই কয়া দেবো? হ্যাঁ, যারা যুবক তারা করতেছে কয় না, আর বুড়ারা করতেছে হায় হায় রে কি অন্যায় হচ্ছে রে আল্লাহ, আমি যদি আগে জানলে মানে তাই কি এইটা ছেড়ে দে। আর যুবকরা করতেছে আল্লাহ যদি হুজুর করলো নি তাহলে বং শান্তি, বং শান্তি, বং শান্তি। বুঝছেন ভাইরা আমার বাজানরাম, আমার সোনারাম, এ মুসলমান, এই হাদিসটা আল্লাহ রসুল নাসাই শরীফের ভিতরে বর্ণনা করেছেন। আমি আপনাদের সুন্দর করে বলবো বাজান রে আমার ভাইরা, আমার নামের পর্ব ভিতর থেকে আমার ভাইরা আমার বাজানরা কোন জিনিসটা বাসর ঘরে খাওয়া লাগবে। মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমার ভাইরা আমার বাজানরা আপনারা বলেন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাজান রে আমার ভাই আমার এমন প্রেমিক ছিলেন, প্রেমিকা ছিলেন বাবা, গায়ের হীরা পর্বতে নবী আছেন, উনি কষ্ট করে করে ওই গায়ের হীরা পর্বতে উঠেন, এই ভাইরা রুটি নিয়ে যায়। মা খাদিজাতুল কুবরা অনেক দূর থেকে পড়ে পড়ে গায়ে পাথরের কণা ঢুকে ঢুকে রক্তে রঞ্জিত হয়ে যায়। আমার ভাইরা আমার বাজান আমার নবী তাকে কেমন ভালোবাসতেন তার স্ত্রীদের সোনার ভাইরা। মা খাদিজাতুল কুবরা কষ্ট করে যখন উপরে উঠে গেল, বাসর করে খাওয়াইতে হলে দেখেন কত দূর থেকে ওয়াজ নিয়ে আসা লাগে। এ মুসলমান ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের বিধান না মানার কারণে মেয়েদের কিন্তু ইসলামী সম্রাট থাকতে হবে। এ ভাইরা, মা বোনরা লক্ষ্য করে শোনো, মেয়েদের কিন্তু কোরআনের সংগঠনে থাকতে হবে, খালি পুরুষ থাকবে তা হবে না। মা বোনেরা ঘরে ঘরে দিন শিক্ষার জন্য তোমরা মানুষকে বোঝাতে থাকবে, তোমরা আল্লাহ এবং আল্লাহর রসুলের তরিকায় আসো। এই বলে যদি এই তাবলিগ খালি আলেমরা করবে আর ভাই পুরুষ করবে তা না, মা বোনদেরকেও ইসলামের সংগঠনে থাকতে হবে। বলেন ঠিক কিনা? আমাদের আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন, যার জন্য মা ফাতেমা ছিলেন সাইয়্যিদাতুন নিসা আহলিল জান্নাহ, বেহেশতের ভিতরে সমস্ত নারীদের সর্দারনি হবে সাইয়্যিদাতুন নিসা আহলিল জান্নাহ, সমস্ত নারীদের সর্দার হবে আল্লাহ রাব্বুল আলামিনের বান্দি মা ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। জোরে কোন সুবহানাল্লাহ। এ ভাই আমার বাজান দান খেয়ালের মোকাম, কিন্তু বাসর ঘরে চারটে জিনিস বাজান খাওয়া লাগবে। যুবক সালপাল মোবাইলে তুলে নাও, মনে থাকবেন না, এখান থেকে যাইতে রাস্তায় যা ভুলে যাবেন, এখানে আর কন্ড দান করলে সাদত মৌলানা কন্ড রে কন্ড কন্ড, এই জন্য মোবাইলে তোলা লাগে, বোঝে না, এই বুঝলি পরে কাম হবে। আর বুড়া যাদের বউ আছে তাদের কাজা করার নিয়ম শিখে দেবো, একটু দেরি করেন, কাজা করা যাবে, বোঝে না, এখানে করা যাবে ভাইরাম। আমার বাজান আমার ভাইরা, কল্লা বউ থাকলে কি হবে আমি আল্লাহ জানে, কিন্তু বউ যদি একটু ভালো হয় তাহলে কাজা করার নিয়ম আমি শিখে দিয়ে যাবো। আমার ভাইরা আমার বাজানরা আম্মা জানরা শোনো, বাসর ঘরে চারটে জিনিস খাওয়া আমার নবীর আদর্শ সুন্নত। এ মুসলমান ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন নবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনারা বলেন, খাদিজাতুল কুবরাকে বিবাহ করে যখন নবীর বয়স কয় বছর? নবীর বয়স কত বছর? আর খাদিজার বয়স 40। বাইরে আমার বাজানরা, আল্লাহর নবীজি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স হলো 25, আর মা খাদিজার বয়স ছিল 40 না 16 বছর। আল্লাহ রব্বুল আলামিন বাসর ঘরে নবীর সাথে মিলানোর জন্য, আমার ভাইরা, আমার বাজানরা, আল্লাহ রব্বুল আলামিন কেমনে বাসর ঘরে মা খাদিজাতুল কুবরাকে আল্লাহ রব্বুল আলামিন নবীর সঙ্গে মিশানোর জন্য 16 বছরের যুবতী বানায় দিছিলেন। জোরে কোন মারহাবা। আমার ভাইরা, আমার বাজানরা, লক্ষ্য করে শোনেন, সে বানায় দিয়েছিল কারণ ওরা ছিলেন ইসলামের সংগঠন। সংগঠন মানে বোঝেন তো, সংগঠন মানে দল। উলাইকা হিজবুল্লাহ, আল্লাহর দল, ওরাই হলো আল্লাহর দলের মানুষ। আল্লাহ কোরআনে বলছে, আলা ইন্না হিজবাল্লাহি হুমুল মুফলিহুন। যারা আল্লাহর দলে থাকবে তারাই শুধু সফলকাম হবে। আল্লাহ রাব্বুল আলামিন the Holy Quran itself, Holy Quran, the testimony by the Muslim are complete code of life. There is no God without Allah. Circulate all those my sentence. I love you and you love me. সরে কোন সুবহান। বোঝেন না? খালি আল্লাহর জন্য বেটা সওয়াল ইসলামের দিকে আসবে আর মেয়েরা আসবে না। প্রত্যেক ঘরে ঘরে দুর্গ, সারা পাড়া এলাকায় ইসলামের দাওয়াত দেওয়া, এটা মা বোনদের জন্য ফরজে আইন। সুবহানাল্লাহ বলেন।